হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম আবারও একটা work day blog video share করতে তোমাদের সাথে। তো আজ ছিল আমার ব্রাইডাল বুকিংয়ের সাথে সাথে বৃদ্ধি লুকেরও বুকিং। আর আমি জানি না যে এত বৃষ্টির পরেও আমার কাছে ডেটগুলোতে কেন এতটা পরিমাণে রোদ হয়, এতটা পরিমাণে গরম হয় সেদিন।
তো যাই হোক, এই হচ্ছে আমার ব্রাইড মিঠু। তো তোমরা ছবিতে দেখেই বুঝতে পারছো যে ওর ন্যাচারালি স্কিনটা খুবই অয়েলি। তো তার সাথে ডে মেকআপ, আর বাইরে প্রচণ্ড রোদ আর গরম প্রচুর ছিল। তো ও যেমনটা চেয়েছে, মানে আমি জিজ্ঞাসা করে নিচ্ছিলাম, কারণ ওর সাথে আমার কাজের দিনই ফার্স্ট মিট, আমি ফার্স্ট টাইম ওকে কাজের দিনই দেখলাম। তো ওর কথা মতো আমি কাজ করা স্টার্ট করে দিয়েছি। আর ও একটা দিনের লুকের মতোই সফট আই মেকআপ চেয়েছিল, তো ওর কথা মতোই আমি সফট আই মেকআপ করছি। আর আমারও এটা পছন্দ, আমি জানি না আমার পছন্দের সাথে সবসময় ক্লায়েন্টের পছন্দের কীভাবে মিক্স ম্যাচ হয়ে যায়। আর দেখো এখানে ও লিটারেলি ঘুমিয়ে পড়ছে, মানে আমি ওকে ডেকে ডেকে মেকআপ করছি। আর এটা ওর ছিল বৃদ্ধি লুকের মেকআপ। তো আমি বলছি বৃদ্ধিতেই যদি তুমি এরকম ঘুমিয়ে পড়ো তো বিয়েতে কী হবে। তো যাই হোক, ঘুমন্ত পরীকে আমি জাগিয়ে তুললাম। আর এই হচ্ছে ওর পুরো ফাইনাল লুক বৃদ্ধি লুকের। আর ও হেয়ারটা এমনই খোলা চেয়েছিল উইদাউট অ্যাডভান্স হেয়ার স্টাইল, তো সেরকমই ওর কথা অনুযায়ী আমি কোনো হেয়ার স্টাইল করিনি। বাট এখানে জুঁই ফুল লাগিয়েছিলাম আমি, সেটার ভিডিও নেওয়া হয়নি। তবে জুঁই ফুল লাগানো অবস্থায় লুকটা আরও বেশি এনহ্যান্স করছিলো, আরও বেশি প্রিটি লাগছিলো।
তো দেন আমার ব্রাইড এত গরমের মধ্যেও আউটডোর শ্যুটে চলে গেল। আর তারপরে এই দুটো পিচ্চি আমাকে একদমই বোরিং ফিল করতে দেয়নি, সমানে আমার সাথে কথা বলে গেছে, আমার সাথে প্রচুর প্রচুর গল্প করে গেছে। আমার সব থেকে যেটা বেশি ভালো লেগেছিলো সেটা হচ্ছে এদের হেয়ার স্টাইল। ছোটো ছোটো মিনি মিনি সেই কামড়ি ক্লিপ ছোট্টবেলায় আমরা <laughs> লাগাতাম মাথায়, তো সেরকম এরাই লাগিয়েছিল। তো তারপরে আমি ব্রাইডকে পেয়ে গেছিলাম ফাইনালি অনেকটা টাইমের পর। ও অনেকটা লেট করে বসেছিল, কারণ সন্ধ্যাবেলা আবার নেমেছিল বৃষ্টি। তো ওকে দেখতেই পাচ্ছ ও একটু টেন্স ছিল, কারণ ও নিজেও যেন অনেকটা লেট করে ফেলেছে। আর আটটার মধ্যেই ছিল লগ্ন। তো তখন আমি জিজ্ঞাসা করে নিচ্ছিলাম ও কেমন কী লুক চাই, কারণ আগে সেভাবে আমাদের কোনো কনভারসেশন হয়নি। আর এর পরেও এতটা দেরি করার পরেও ওর আবার আপত্তির জন্য ডাক পড়ে, তো ও চলে যায়। আর আয়না সামনে থাকলেই কেন জানি না আমার ঢং করতে ইচ্ছে করে, তো এখানেও আমি সেই জিনিসটাই করছি, অ্যাকচুয়ালি টাইম পাস যেটাকে বলে। তো তারপরেই ঘটলো আবার একটা সমস্যা, কি যেখানে ওর বিয়ে হবে অ্যাকচুয়ালি, মানে যে ম্যারেজ হলে, সেখানে নাকি ওর হাফ মেকআপটা করতে হবে, কারণ ওই রুমেই আমি হাফ মেকআপটা করেছিলাম, বাকিটা হেয়ার স্টাইল বাকি ছিল। তো তখন আমাকে হেয়ার স্টাইলটা কমপ্লিট করতে হতো সেই রুমে। তো সেই মতো পৌঁছে গিয়েছিলাম, কাছাকাছিই ছিল ম্যারেজ হলটা। আর দেখো কত সুন্দর করে এখানে সাজানো হয়েছে, ডেকোরেশন করা হয়েছে ম্যারেজ হলটাকে, যেটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছিলো।
বাট কাজের প্লেস থেকে আমি খুবই মানে ডিস্টার্ব ফিল করছিলাম, কারণ আমাকে বারবার প্লেস চেঞ্জ করতে হচ্ছিলো, যেটা আমার এর আগে কখনও আমার সাথে হয়নি। আমি তিনবার প্লেস চেঞ্জ করেছি মেকআপের জন্য। তো ফাইনালি এখানে এসে ফাইনাল লুকটা কমপ্লিট হলো। বাট তখন কারেন্ট ছিল না, আমি উইদাউট কারেন্টের মধ্যেই হেয়ারস্টাইলটা কমপ্লিট করেছি। আর এখানে একটা ফটোগ্রাফার দাদা, সে লাইট ধরেছিল, তো তার লাইটের জন্য আমি এখানে একটা ভিডিও নিতে পেরেছি, এতটুকুই, সেভাবে কোনো পিকও নেওয়া হয়নি।
তো এই ছিল আজকে আমার সারা দিনের জার্নি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।